উত্তরপ্রদেশে গদি টলমল যোগীর, অখিলেশের একশো নিয়ে কপাল খুলবে মৌর্যের। অষ্টাদশ লোকসভা নির্বাচনে চারশো পারের লক্ষ্য নিয়ে ভোটযুদ্ধে নেমে ম্যাজিক ফিগার পার করতে পারেনি BJP. নীতিশ নাইডুর সাহায্যে সরকার গড়ে পদ্মশিবির। তবে সারা দেশের পাশাপাশি ডবল ইঞ্জিন উত্তরপ্রদেশে বিরোধী জোট ইন্ডিয়ার কাছে BJP র শোচনীয় হার সমগ্র দেশের আলোচ্য বিষয় হয়ে ওঠে। বৃহস্পতিবার পরাজয়ের কারণ উল্লেখ করে uttarpradesh BJP র রাজ্য সভাপতি ভূপেন্দ্র চৌধুরী পনেরো পৃষ্ঠার একটি রিপোর্ট জমা করেন। আশিটি লোকসভা আসনের চল্লিশ হাজার BJP কর্মীর মতামতের ভিত্তিতে এই রিপোর্ট তৈরি করা হয়েছে বলে জানা গেছে। আশিটি আসনের মধ্যে তেতাল্লিশটি আসনে জয়ী হয়েছে ইন্ডিয়া জোট। অন্যদিকে BJP নেতৃত্বাধীন এনডিএ পেয়েছে ছত্রিশটি আসন, যা দু হাজার উনিশ সালে প্রাপ্ত চৌষট্টিটি আসনের প্রায় অর্ধেক। এই রিপোর্ট নিয়ে ভূপেন্দ্র চৌধুরী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করেছেন। রাম মন্দির নির্মাণের পরও উত্তরপ্রদেশে ফল খারাপ হওয়া নিয়ে একাধিক কারণ এই রিপোর্টে তুলে ধরা হয়েছে, যার মধ্যে রয়েছে সরকারি চাকরিতে চুক্তিভিত্তিক নিয়োগ, পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস এবং রাজ্য সরকারের অতি সক্রিয়তা। পাশাপাশি রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে মতানৈক্য থেকে অন্তর্দ্বন্দ্ব সহ একাধিক তথ্য উঠে এসেছে। অযোধ্যা, অমেঠির মতো গুরুত্বপূর্ণ আসনগুলিতে হারের কারণ বোঝার চেষ্টা করা হয়েছে। তাতে দেখা গিয়েছে, রাজ্যের সর্বত্র BJP র প্রতি জনসমর্থন আট শতাংশ কমেছে। রাজ্যে খারাপ ফল হওয়া নিয়ে যে কারণগুলি তুলে ধরা হয়েছে তা হল: অগ্নিপথ সংকল্প নিয়ে জনমতে অসন্তোষ। দুই, গত ছয় বছর ধরে লাগাতার সরকারি চাকরির পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস। গত তিন বছরে অন্তত পনেরো বার প্রশ্নপত্র ফাঁস হয়েছে বলে জানা গিয়েছে। তিন, সরকারি চাকরিতে সংরক্ষণ নিয়ে বিরোধীদের যুক্তি গ্রহণযোগ্যতা পেয়েছে, বিশেষ করে জেনারেল ক্যাটাগরির মানুষজন সাড়া দিয়েছেন তাতে। সরকারি চাকরিতে চুক্তিভিত্তিক নিয়োগের ভিত্তিতে জনসমর্থন আদায় করে নিয়েছেন বিরোধীরা। সংবিধান পাল্টে দেওয়া নিয়ে দলীয় নেতাদের মন্তব্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। পাঁচ, যাদব নন এমন অন্যান্য অনগ্রসর শ্রেণীর অন্তর্ভুক্ত কুমড়ি, করি, মৌর্য, শাক্য এবং লোধদের থেকে প্রাপ্ত ভোটের হার কমেছে। ছয়, পুরনো পেনশন নীতি তুলে দেওয়ার বিপক্ষে সরকারি কর্মী আধিকারিকরা। সাত, রাজ্য সরকার এবং প্রশাসনিক আধিকারিকদের স্বেচ্ছাচারিতা এবং উচ্ছৃঙ্খল আচরণ। আট, রাজ্য সরকারের প্রতি BJP কর্মীদের মনে জমা হওয়া অসন্তোষ।
রাজপুত সম্প্রদায়ের মধ্যে BJP কে নিয়ে অসন্তোষ তৈরি হয়েছে। নয়, আগে থেকে টিকিট দিয়ে দেওয়ার ষষ্ঠ এবং সপ্তম দফার আগে উৎসাহ হারিয়ে ফেলেন দলীয় কর্মীরা। দশ, তৃণমূল স্তরে BJP র কোর ভোটারদের নাম মুছে দেওয়া হয়। তিরিশ থেকে চল্লিশ হাজার কোর ভোটারদের নাম মুছে দেওয়া হয়। uttarpradesh নিয়ে এই মুহূর্তে উদ্বেগ দেখা দিয়েছে BJP র অন্দরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনী কেন্দ্র বারাণসীতেও সমর্থনে ভাটা পড়েছে বলে রিপোর্ট উঠে এসেছে। এর আগে রাজ্যে যোগী আদিত্যনাথের সঙ্গে দিল্লিতে BJP নেতৃত্বের মতবিরোধের কথাও উঠে এসেছে বারবার। টিকিট বিতরণের ক্ষেত্রে যোগীর কোনো মতামতের গ্রাহ্য হয়নি বলে জানা গিয়েছে দলীয় সূত্রে। নির্বাচনের ফল যে খারাপ হয়েছে তার দায়ও তাই দিল্লির নেতৃত্বের উপরেই চাপিয়েছেন যোগী। সেই নিয়ে সম্প্রতি উচ্চ পর্যায়ের বৈঠকও হয়। বৈঠকে উপস্থিত ছিলেন uttarpradesh BJP র সভাপতি ভূপেন্দ্র চৌধুরী এবং উপমুখ্যমন্ত্রী Keshob_prasad_mourya. কিন্তু যোগী এবং কেশবের মধ্যেও মতবিরোধ রয়েছে বলে জানা গেছে। সেই আবহে অতিরিক্ত আত্মবিশ্বাসী BJP কে ডুবিয়েছে বলে সম্প্রতি যোগী মন্তব্য করলেও তা খারিজ করে দেন কেশব।